আসসালামু আলাইকুম, সাদ্দাম ভাইয়ের এলাকায় আপনাদের সবাইকে স্বাগতম। Saddam Vai আজকে আপনাদের নিয়ে যাবে নীলক্ষেতে, যেখানে ডাক্তারদের উপহার সামগ্রীগুলো এখানে বিক্রি করা হয় মোটামুটি কম প্রাইসে। চলেন তাহলে শুরু করা যাক। এই যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, এই ঘড়িটার দাম চারশো টাকা বলছিল, কিন্তু তিনশো টাকা হলে নিতে পারবেন। এখানে বিভিন্ন বেল্ট, ঘড়ি, মানি ব্যাগ, বিভিন্ন কসমেটিক্স আইটেম যেমন হচ্ছে ক্রিম, সাবান, লোশন, তেল সব কিছু পেয়ে যাবেন। একটু ডিফারেন্ট, যেগুলো নর্মাল কোনো দোকানে বা শোরুমে পাবেন না, এখানে আসলে পাবেন। একটু দেখে শুনে বুঝে দামাদামি করে নিতে হবে এই আর কি। এই বোতলটা আমার কাছে আটশো টাকা চাইছে, মনে হয় ছয়শো টাকা সাড়ে ছশো টাকা হলে দিবে। আমি বললাম আর একটু ছোটো সাইজের আছে কি না, তো উনি আমাকে ছোটো সাইজের দেখাইলো, কিন্তু ছোটোটার দাম অনেক বেশি চাইছে, নয়শো পঞ্চাশ টাকা। হয়তো দামাদামি করে সাতশো বা আটশো টাকার মধ্যে নিতে পারবেন। কোয়ালিটি খুবই ভালো ছিল, এগুলোর মধ্যে ঠান্ডা গরম দুইটাই রাখা যাবে। প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন। এখানে বিভিন্ন কাঁচের আইটেম আছে, যেমন গ্লাস, মগ, সবগুলোর কোয়ালিটি খুবই ভালো। এগুলো একটু ডিফারেন্ট, দেখবেন এগুলো অন্য কোথাও পাবেন না। যে শ্যাম্পু, লোশন, তেলের বোতল, ক্রিম, ফেস ওয়াশ, সবগুলোই একেবারে অথেন্টিক, ভালো কোয়ালিটির। একটু দামাদামি করে কম প্রাইসে নিতে পারবেন। এই পারফিউমটা আমার কাছ থেকে আড়াইশো টাকা চাইছে, মোটামুটি দাম কমই মনে হয়েছে, হয়তো বা দুই বিশ তিরিশ টাকা কম নিতে পারতেন। এই যে ফ্যানগুলো দেখতেছেন, ছোটো ছোটো মিনি ফ্যানগুলো, এগুলো নাকি দুই ঘন্টা আড়াই ঘন্টা চার্জ থাকে। সত্যি কিনা মিথ্যা জানি না, বাট দেখলাম অনেকে কিনতেছে। দাম চাইছে আমার কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা ফিক্সড উনি বললো রাখা যাবে। এগুলো রিচার্জেবল, আপনি টাইপ সি কেবল দিয়ে চার্জ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। গরমের মধ্যে খুব হেল্পফুল একটা প্রোডাক্ট বা আইটেম আমার মনে হয়। এই ঘড়িটার দাম চাইছে আড়াইশো টাকা। আমি মনে করি আড়াইশো টাকা এই ঘড়িটা খুব সুন্দর, দেখতেও সুন্দর, দামটাও ঠিক আছে, ভালোই লাগতেছে। এখানে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো মগ আছে বাচ্চাদের, এগুলো প্রাইসও খুবও কম, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পাবেন।
আর আপনারা একটু ভালো মতো দামাদামি করতে পারলে আরও কমে কিনতে পারবেন এগুলো। এই কলমগুলো দেখতেছেন, এগুলোর দাম মাত্র দশ টাকা থেকে বিশ টাকা। হ্যাঁ, এই লাল কলমটার দাম দশ টাকা। মানে এগুলো বললে ভালো আপনারা পাবেন, ভালো মতো দেখে শুনে নিলে ভালো আইটেম খুঁজে পাবেন এখানে। কলমগুলো খুবই সুন্দর।
তো ভালো থাকেন সবাই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।